Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা কিন্তু জানি না আমাদের ফেসবুক প্রোফাইল অর্থাৎ আমাদের ফেসবুক আইডিটা কারা কারা ভিজিট করছে, মানে কারা কারা আমাদের ফেসবুক আইডিটা ঘুরে যাচ্ছে। এজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক আইডিটা কে কে ভিজিট করছে সেটি কিভাবে চেক করবেন। তো এই কাজটি করতে হলে আপনি সরাসরি চলে আসবেন আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুকে আসার পর আপনার প্রোফাইলের লোগোতে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পরবর্তী এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পারবেন। তো এই পেজে নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন, টার্ন অন প্রফেশনাল মোড। তো এখান থেকে আপনাকে প্রফেশনাল মোডটি অন করতে হবে। তো এখান থেকে আমি টার্ন অনে ক্লিক করে দিলাম। তারপর এখানে এরকম বেশ কিছু অপশান চলে আসবে। তো আপনাকে এই সেটিংগুলো করে নিতে হবে। তো এখান থেকে আমি এই নেক্সট অপশানে ক্লিক করব। তারপর আবারও নেক্সট অপশানে ক্লিক করব। এবার এখানে পাবলিক সাজেস্টেড এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটি সিলেক্ট করা থাকবে। তো আপনি নিচ থেকে এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর লাস্টে এখানে একটি অপশান আছে, এই অপশানটি আপনি এখান থেকে স্কিপ করে দিবেন। তো এখন কিন্তু আমাদের প্রফেশনাল মোডটি অন হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক করে সরাসরি আমার ফেসবুকের প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর এখান থেকে আমার ফেসবুক আইডিটি একবার রিফ্রেশ করে নিব। তো রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান অ্যাড হয়ে গেছে, প্রফেশনাল ড্যাশবোর্ড। আমরা যেহেতু প্রফেশনাল মোডটি অন করেছি তাই এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশানটি অ্যাড হয়েছে। তো এবার আমরা এখান থেকে এই প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে অপশানটি আছে এটি আমরা এখান থেকে স্কিপ করে সরিয়ে দিব। তারপর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে ইনসাইট নামে একটি অপশান দেখতে পাচ্ছেন। তো এর ডান পাশে সি অল নামে একটি অপশান আছে, আমরা এই সি অল অপশানে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিরো ভিউ দেখাচ্ছে। তো তার মানে হচ্ছে লাস্ট আঠাশ দিনের মধ্যে আমার প্রোফাইলটা কেউ ভিজিট করেনি। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট টোয়েন্টি ডেজ। আপনারা চাইলে এখান থেকে এটি চেঞ্জ করে টুডে, লাস্ট সেভেন ডেজ অথবা অন্য কোনো অপশান সিলেক্ট করে নিতে পারেন। আপনারা এখান থেকে এই সেটিংসটা করে নিয়ে দেখে নিতে পারবেন আপনার প্রোফাইলে কত ভিউ হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু নব্বই দিনের কোনো ভিউই হয়নি। তো এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন আপনার প্রোফাইলে কতজন ভিজিট করেছে। কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে কারা কারা আপনার প্রোফাইলটি ভিজিট করেছে বা চেক করেছে তাদের নামটি কিন্তু এখানে শো করবে না। এখানে শুধুমাত্র আপনারা আপনার প্রোফাইলে কতজন ভিজিট করেছে সেই সংখ্যাটাই দেখতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।